অ্যাডমিশন লাইফ, এইচএসসি লাইফটা হচ্ছে মানুষকে অনেক বড় করে মেন্টালি। তুমি দেখবা যে তোমাদের ব্যাচেই অনেক স্টুডেন্টস যারা হচ্ছে কি এখন মানে অনেক আউল ফাউল কমেন্ট করে, অনেক উল্টাপাল্টা জিনিস লিখে, অনেক আজেরা সময় ব্যয় করে, কিন্তু ওই অ্যাডমিশন পিরিয়ডটার পরই দেখবা ওই মানুষটারই মানসিকভাবে বিপুল চেঞ্জ। ওই মানুষটাকে দেখবা যে আর কোনো অসংলগ্ন কথাবার্তা বলে না, ওই মানুষটা দেখবা যে চেঞ্জ হয়ে গেছে। কেন? কারণ সে লাইফের হার্ড টাইম দেখে আসছে। আর লাইফের হার্ড টাইম যদি দেখে আসে, ওই মানুষটার মধ্যে আসলে কি ওই যে ওই ইম্যাচিউর ফান গুলো আর ফান লাগে না আর কি, ঠিক আছে? সো এই ধাপটা তোমাদের আর কয়েকদিনের মধ্যেই শুরু হবে। তোমরাই এখন পরীক্ষার্থী, তোমাদের উপরে আর কোনো পরীক্ষার্থী নেই। নেক্সট কিন্তু আর কোনো ছাদ নেই মাথার উপরে, এখন জাস্ট তোমাদেরই ছাদ হিসেবে কাজ করতে হবে, মানে তোমাদেরই এখন ডিরেক্ট ফাইটটা দিতে হবে। অ্যান্ড এই যে ক্লাসগুলো নিচ্ছি, দেখাচ্ছি, এগুলো কিন্তু ভাবার বিষয়, নিজেকে ভাবতে হবে, নিজের practice sheet, lecture sheet, note এগুলো প্রপার রেডি রেখে বারবার।